এই জসিম ভাই,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বোনেরা, আপনাদের সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। এই ভিডিওটি হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের অন্তর্গত ৭০ নম্বর ওয়ার্ড বামৈল পাইটি এলাকা। সেই কাঙ্ক্ষিত পাইটির নাম আপনারা অনেকেই জানেন, বামৈল বটতলা থেকে উত্তরে বা পাইটি বটতলা থেকে যে উত্তর দিকে রাস্তা গেছে সেই ওয়াসা রোড, পাইটি ওয়াসা রোড।
আপনাদের গ্যাসটা নিয়ে আমি পরে কি বোতল দিয়ে যাও লাগবো না, বোতল গ্যাসের দাম 1400 টাকা আর 1100 টাকা চুলা, চুলাটা আবার ফেরত দিয়ে দিলে 500 টাকা।
এখানে রয়েছে দুইটি পাইটি, একটি হলো ছোট পাইটি আর একটা হলো বড় পাইটি। তো আপনারা এখন যে জায়গাটি দেখবেন সেটা হচ্ছে ছোট পাইটির ২ কাঠা জমির একটি প্লট। এই প্লটটি বিক্রি করা হবে। এই প্লটটির কাঙ্ক্ষিত প্রাইস অর্থাৎ মালিকের আস্কিং প্রাইস ৩৫ লক্ষ টাকা। ২ কাঠার প্যাকেজ মূল্য ৩৫ লক্ষ টাকা। তবে কিছুটা কমতে পারে, আলোচনার সুযোগ রয়েছে।
রোড যদি উঁচু হয়ে যায় জমি উঁচা করো।
আলোচনার সুযোগ রয়েছে দাম কমানোর। তবে এতটুকু আপনাদেরকে বলে রাখি, দাম কমানো মানে এই নয় যে আকাশচুম্বী কিছু, সম্মানসূচকভাবে একটু কমতে পারে। আপনাদের ধারণা আছে কি না জানি না, যাদের ধারণা আছে তারাই বুঝতে পারবেন যে এটা আসলে বেশি চাওয়া হয়েছে কিনা। এই পাইটি ছোট পাইটি এলাকাতে নির্ভেজাল নিষ্কণ্ঠ জায়গা, মূলত রাস্তাঘাট নেই, তারপরেও ১৫-১৬ লাখ টাকার নিচে পাওয়া যায় না, বেচা কেনা হয় না।
আমি কি পদ্মা সেতুটা যাইতে আছি, আপনার দেখেন না?
তো সেই ক্ষেত্রে
হ্যাঁ
আমি পদ্মা সেতু দিয়ে যাইতে আছি।
এই মালিক ১৭ লক্ষ টাকা চাচ্ছে, সরি
হ্যাঁ,
তাহলে তো পিছলে পিছলে পড়ে গেলে গা।
দুঃখিত, আমি অত্যন্ত দুঃখিত, উনি ৩৫ লক্ষ টাকা প্যাকেজ চাচ্ছে।
না।
সেই ক্ষেত্রে সম্মানসূচকভাবে কিছুটা কমানো যেতে পারে, তাই বলে আহামরি কিছু নয়।
এক বছর আমি 1 কেজি চাল কিনতে পারতাম।
এই কথা মাথায় রেখে যদি কারো পছন্দ হয়, বাজেটে হয়, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন।
আমি পাইটি ওয়াসা রোড থেকে শুরু করে গন্তব্যস্থল পর্যন্ত, অর্থাৎ সে কাঙ্ক্ষিত প্লটটি পর্যন্ত ভিডিও করতে করতে গিয়েছি। তো জায়গাটি 16 ফুট রাস্তা থেকে ওখানে যে 16 ফুট রাস্তা হওয়ার যে একটা প্ল্যান বা পরিকল্পনা রয়েছে, সেই 16 ফুট রাস্তা থেকে একটি প্লট পড়ে এবং এই জায়গাটির পাশ দিয়েও 12 ফুট রাস্তা হবে। জায়গাটির উত্তর পাশে যে বাউন্ডারি করা জায়গাটি রয়েছে, এই ভদ্রলোক রাস্তার জন্য 6 ফিট জায়গা ছেড়ে তারপর তিনি বাউন্ডারি করেছেন। এখন এই প্লট থেকেও সেম 6 ফিট রাস্তা ছেড়ে তারপরে বাউন্ডারি করতে হবে। রাস্তার জন্য 6 ফিট ছাড়তে হবে, অর্থাৎ এই 2 কাঠা থেকে 6 ফুট রাস্তার জন্য ছাড়তে হবে। কিন্তু এখন আপনাকে এই চিহ্নিত করা 2 কাঠা রাস্তা ছাড়া, অর্থাৎ চিহ্নিত করা হয়েছে রাস্তা ছাড়া, এই জায়গা থেকে আপনাকে 6 ফিট ছাড়তে হবে অদূর ভবিষ্যতে। এখন আপনি যে চতুর্দিকে মাপা আছে 2 কাঠা, এইভাবে আপনাকে বুঝিয়ে দেওয়া হবে। পরবর্তীতে রাস্তার জন্য 5 ফিট হোক, 6 ফিট হোক, 7 ফিট হোক, এটা আপনাকে এখান দিয়ে যে রাস্তা হবে সেই অনুপাতে 10 জনে যেভাবে ছাড়বে আপনাকে ওইভাবে ছাড়তে হবে। এই হলো মূল কথা। কারণ জায়গাটি উত্তর পাশ দিয়েই রাস্তা হবে। এখান দিয়ে বর্তমানে বিদ্যুতের খুঁটি, অর্থাৎ বিদ্যুতের তার এই জায়গার উত্তর পাশ দিয়ে গিয়েছে, এখান দিয়ে রাস্তা হবে বিধায় এই বরাবরেই আশেপাশে যে বাড়িগুলো আছে এই বাড়িগুলোর জন্য বিদ্যুৎ নেওয়া হয়েছে। আপনারা এখন যে বাউন্ডারিটি দেখেছেন, এই বাউন্ডারির দক্ষিণ পাশে ভদ্রলোক 6 ফিট জায়গা রেখে তারপরে তার জায়গার বাউন্ডারি করেছে। আপনাকেও ঠিক এমনিভাবে রাস্তার জন্য জায়গা ছাড়তে হবে, এই হলো মূল কথা। তো এই জন্যই আমি এটার প্যাকেজ মূল্য আপনাদেরকে বলেছি। এই যে খুঁটি দেখতে পাচ্ছেন, এমনিভাবে 2 কাঠা জায়গা মেপে 4 কর্নারে 4টি খুঁটি গাড়া আছে, যা এই কাশফুলের জন্য দেখা যায় না। তো যাই হোক, আমি আপনাদেরকে ঠিকানাটা আবার বলে দিচ্ছি। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের অন্তর্গত 70 নম্বর ওয়ার্ড, ছোট পাইটি, ডেমরা, ঢাকা।
বিদ্যুতের লাইন আছে।